হাতার সূত্র।
ওটা তো লিখছি।
লিখছেন?
এক নম্বরে কি?
হুম, 1 নম্বর, লম্বা লম্বা মাপের সমান।
লম্বা লম্বা মাপের
সমান প্লাস 1 ইঞ্চি প্লেট। নাম্বার 2।
এটা মনে হয় ভাঁজ পড়ছে না কি? এ 500 তো।
বুঝছেন?
হুম।
পোশাকের মহড়া।
পোশাকের মহড়া, পোশাকের মহড়া এরপর?
বুঝছেন? পোশাকের মহড়া, মহড়া মাপের চেয়ে, পোশাকের মহড়া মাপের চেয়ে।
সমান সমান দিতে হবে?
না না, পোশাকের মহড়া
মাপের চেয়ে।
মাপের চেয়ে হাতার মহড়া 1 অবলিক 1.5 ইঞ্চি বেশি। বুঝছেন?
হুম।
নাম্বার 3, মহড়ার ডাউন।
কি দেওয়া?
হাতার সময় হাতের দিছে।
মহড়ার ডাউন।
সমান সমান 2.5-3 ইঞ্চি কমন।
হুম।
নাম্বার 4, মুহুরি। মুহুরি মাপের অর্ধেক প্লাস হাফ ইঞ্চি বেশি।
হাফ।
হাফ। তারপর হচ্ছে কাটিং।
এত গেলা এগুলা জিনিসের সূত্র দিয়েছে।
কাটিং।
মহড়া রাউন্ড হবে।
মোহরার?
হ্যাঁ।
না রা?
মহড়া রাউন্ড হবে।
মুহুরি মাপের অর্ধেক।
মাপ মাত্র।
কয়টি?
তিনটি। এক নম্বর লম্বা,
কি অবস্থা?
লম্বা।
নম্বর 2, 2 নম্বর দেন পোশাকের মহড়া, নম্বর 3 মুহুরি,
কত নিব?
লম্বা দেন 17, পোশাকের মহড়া হচ্ছে 8, মুহুরি 12।
মাপ মাত্র তিনটি।
আর যদি ছোট হাতা নেই?
ছোট লম্বা ছোট নেবেন, লম্বা যেমন 17, এটা ফুলাতা।
আর এগুলো
হ্যাঁ, ছোট 3 কোয়ার্টার 12, মানে হাফাতা 8।
থ্রি কোয়ার্টার। আর এগুলো সেম থাকবে।
হ্যাঁ, এগুলো সেম থাকবে। মোহরি মাপ কম বেশি হতে পারে।
ওটা আমরা কিভাবে বুঝবো, কিভাবে নিব?
লম্বা।
মানুষের মাপ নিতে হবে, এখানে হাতের লম্বা মাপ নিতে হবে, মোহরি মাপ নিতে হবে। এখানে পোশাকে মহড়া থাকে, এখানে লম্বা মাপ নিতে হবে, যার যেতটুকু লম্বা নেয় ততটুকু।
ও হুম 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 হুম
হ্যাঁ, ওকে।
ওকে।